সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকল মৎস্য এবং দর্শক শ্রোতা ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। যে সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইয়েরা পুকুরে পাঙ্গাস মাছের চাষ করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখন আমাদের কাছে আপনার তিন হাজার লাইন থেকে শুরু করে মোটামুটি সব সাইজের পোনা অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের চাষ করেন, তো অনেকেই কিন্তু আপনার থাই পাঙ্গাস মাছ চিনেন না। থাই পাঙ্গাস মাছটা হচ্ছে আপনার লম্বা প্রকৃতির একটি মাছ। এটা দেখতে অনেক লম্বা হয় এবং এটা ওজনে অনেক বেশি আসে। এই থাই পাঙ্গাস এখানে যে সাইজের পোনাটা দেখতে পাচ্ছেন, এই পোনাটা যদি আপনারা এক বছর পুকুরে লালন পালন করেন এবং খুব ভালোভাবে খাবার প্রয়োগ করেন, তাহলে আমি আশা করি যে এটা দেড় কেজি ওজন আসবে। তবে অনেকে আপনার এই মাছগুলা সরাসরি আপনার কালচারে দেয় না, তারা এই মাছটাকে এক বছর রেখে আপনার এই চাপে রেখে তারপরের বছর আপনার এটা কালচারে দেয়। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা চান তাহলে এক বছরে এটা আপনার বাজারজাত করতে পারবেন, যদি আপনারা এটা সরাসরি কালচারে দিয়ে রাখেন। তো কালচারের জন্য অবশ্যই বড় পুকুর লাগবে, ছোট পুকুরে তো আর কালচার হবে না। তো এই পাঙ্গাস মাছের পাশাপাশি কিন্তু আপনারা অন্যান্য মাছও চাষ করতে পারেন। পাঙ্গাস মাছের পাশাপাশি আপনার যদি পাঙ্গাস মাছ কালচার করেন, তাহলে পাঙ্গাস মাছের পাশাপাশি আপনার একই খাবারে আপনি তারাবাই মাছের কালচার করতে পারেন কিংবা শিং মাছের কালচার করতে পারেন। আপনি পাঙ্গাস মাছকে যে খাবার দিবেন একই খাবারে আপনি শিং মাছ কিংবা তারাবাই মাছ আপনি দুটোই একই সাথে হয়ে যাবে। তাই আপনাকে বলবো, যদি মাছ চাষ করেন বা এবং মাছের কালচার করেন, তো শুধু একটা মাছ নিয়ে পড়ে থাকলে তো হবে না আপনার, কারণ এখন খাদ্যের দাম এবং এই মানে সবকিছু মিলে যে পরিমাণ কস্টিং আসে, শুধু একটা মাছ করলে কিন্তু হবে না। আপনার যদি আপনার পাঙ্গাস মাছের কালচার করেন, পাঙ্গাস মাছের কালচারের পাশাপাশি আপনি তারাবাই মাছের চাষ করতে পারেন, যেটার জন্য আপনি একটা টাকার খাবারও লাগবে না। আপনি শিং মাছের চাষ করেন, এটার জন্য আপনার একটা এক টাকার খাবারও লাগবে না। তাই আপনাদেরকে বলবো যে আপনি সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন এবং হ্যাচারি সুনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ মাছ চাষ শুধু আপনার টাকা থাকলে মাছ চাষ করা যায় না ভাই। আপনার হিউজ পরিমাণ টাকা আছে এই জন্য যে আপনি মাছ চাষ করবেন ব্যাপারটা কিন্তু তাই নাই। আপনি টাকা থাকলে কিন্তু মাছ চাষ করা যাবে না। মাছ চাষ করার জন্য আপনার দক্ষ একজন ওই হ্যাচারির লাগবে, যে আপনাকে সবসময় গাইড করতে পারবে এবং আপনাকে পোনা দিয়ে সহযোগিতা করতে পারবে। আপনাকে ভালো পোনা এবং ভালো গাইডলাইনই যদি আপনি পান, তাহলে আপনি অবশ্যই মাছ চাষ করে সফলতা অর্জন করবেন। আমি বিশ্বাস করি এবং আশা করি যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে তারা যেন লাভবান হতে পারে। নর্মালি অনেকে আপনার নর্মাল পাঙ্গাসকে তারা ভাই থাই পাঙ্গাস বলে বিক্রি করছে, ওইগুলো আসলে কখনোই আপনার এক বছরে আপনার দেড় কেজি দুই কেজি হবে না। তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন। আজকে এই পর্যন্ত।